আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে খুব সহজ একটি নাস্তার রেসিপি শেয়ার করব। মাত্র একটা ডিম দিয়ে অনেকগুলো নাস্তা তৈরি করে নিতে পারবেন। বিকেলের জন্য বা যে কোনো সময় নাস্তার জন্য এটা একদম পারফেক্ট। চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে দিয়ে দিতে পারেন, খেতে খুবই মজার হয়। আর তৈরি করে নেওয়া কিন্তু তার থেকে অনেক বেশি সহজ। আমি আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর যদি এভাবে বাড়িতে আপনারা ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে একটা বড় বোলে একটা ডিম ভেঙে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনির পরিমাণটা চাইলেই কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। এখন একটা হ্যান্ড উইস্কের সাহায্যে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্য করে নিতে পারেন। ততক্ষণ ফেটে নিতে হবে যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যায়। যখন চিনিটা পুরোপুরি গলে এসেছে এখন এর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেল দিয়ে এটাকে আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিলে ডিমের এক্সট্রা কোনো গন্ধ পাওয়া যায় না, তবে হাতের কাছে না থাকলে চাইলে আপনারা এখানে লেবুর রসও ইউজ করতে পারেন। সেক্ষেত্রে এক চা চামচের মতো লেবুর রস দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ টক দই। টক দই দিলেই নাস্তাটা কিন্তু অনেক বেশি ফ্লাফি হয়, তবে হাতের কাছে টক দই না থাকলে সেক্ষেত্রে চাইলে আপনারা তরল দুধও ইউজ করতে পারেন। তারপর সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে এক কাপের কিছুটা কম নিয়েছি ময়দা, তবে আপনাদের হাতের কাছে ময়দা না থাকলে সেক্ষেত্রে সাদা আটাও ইউজ করতে পারেন। এক চা চামচ বেকিং পাউডার দিয়ে এটাকে একটা চালনির সাহায্যে চেলে নিয়েছি। এতে যখন ময়দাটাকে মিশিয়ে নিব তখন এটাতে কোনো লাম্পস তৈরি হবে না। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটার কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হয়নি। এই তো ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন নাস্তাটা তৈরি করে নেওয়ার পালা। আমি চুলা একটা প্যান বসিয়ে খুব সামান্য একটু তেল দিয়ে নিচ্ছি। খুবই অল্প তেলে এবং অল্প সময়ে নাস্তাটা তৈরি করে নিয়ে যায়। আর যেহেতু এখানে ডিম, আটা এই ধরনের জিনিস ইউজ করা হয়েছে, এটা বাচ্চাদের জন্য কিন্তু অনেক বেশি হেলদি। যে কোনো সময় নাস্তার জন্য এটা কিন্তু আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন। তার থেকেও বড় ব্যাপার, আপনারা চাইলে কিন্তু ব্যাটারটা তৈরি করে একদিনের জন্য নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন। যখন প্রয়োজন হবে ফ্রিজ থেকে ব্যাটারটা বের করে শুধু বানিয়ে নিলেই হবে। আমি একটা টেবিল চামচের সাহায্যে এগুলোকে দিয়ে নিচ্ছি। একটু ছোট ছোট করে তৈরি করলে এগুলো দেখতেও অনেক বেশি কিউট লাগে আর বাচ্চারা খেতেও পছন্দ করে। বেশ কয়েকটা একসাথে দিয়ে নিয়েছি। আর চুলার আঁচটাকে মোটামুটি লোতে রেখে এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এক মিনিটের মতো ঢেকে রেখে তারপর এটাকে একবার উল্টে নিব। যেহেতু একটু ছোট ছোট করে তৈরি করছি, খুবই অল্প সময় কিন্তু এগুলো তৈরি হয়ে যায়। উল্টে নেওয়ার পর এটাকে আবারও আপনারা চাইলে ঢাকনা দিয়ে এক মিনিটের মতো ঢেকেও দিতে পারেন, আবার না ঢেকতে চাইলে না ঢেকলেও চলবে। এক মিনিটের মতো এগুলোকে প্যানে রেখে এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। একইভাবে বাকি সবগুলো তৈরি করে নিয়েছি। আর এই এতগুলো নাস্তা তৈরি করতে কিন্তু খুবই অল্প সময় লেগেছে। এগুলোর উপরে একটা চায়ের ছাঁকনির সাহায্যে কিছুটা পাউডার চিনি ডাস্ট করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পাউডার চিনির পরিবর্তে এখানে মধু ইউজ করতে পারেন। অল্প সময় এবং অল্প কিছু উপকরণে এই নাস্তাটা তৈরি করে আপনারা যে কোনো সময় সার্ভ করতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে।
আর কোথাও যদি একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।